বিয়ে বাড়ির জন্য সোনার দোকানে চলেছি সোনা কিনতে। আমার আর মার মাথায় চিন্তার ভাঁজ, কেননা এত দাম, আমাদের বাজেটের ডবল বেরিয়ে যাচ্ছে, জানি না কি হবে। 64 টাকার জিনিস এনে আমার থেকে 50,000 টাকা হাতানোর ধান্দা। হ্যাঁ, এই না হলে বন্ধু, এই না হলে বন্ধু।
সেটা তো
হ্যালো গাইস, বিয়ে বাড়ি স্টার্ট, অ্যান্ড বিয়ে বাড়ি স্টার্ট মানে কেনাকাটাও স্টার্ট।
ভিডিও
চলো চলে এসেছি দোকানে।
দিনে দিনে যেই লেভেলে সোনার দাম বাড়ছে, মানে এখন এই সামান্য একটা জিনিসের দাম নাকি 15,000 টাকা, মানে এটা কিছুই নেই, কিন্তু অত সোনাই নেই। আর এই লকেটগুলো তো ছেড়েই দাও, মাও চিন্তিত, আমিও চিন্তিত, কারণ পরপর আমাদের চারটে বিয়ে, মানে চারটে কেন আরও বিয়ে বলছি, বাট চারটে বিয়েতে সোনা দিতেই হবে। আমার আর মার যথারীতি মাথায় চিন্তার হাত, জানি না আলটিমেট কী করবো, কি কিনবো, কি করবো, বাট কিনতে তো হবেই। দেখা যাক কি পাওয়া যায়। এটা পছন্দ হয়েছে, আর এই কানের দুল দুটো পছন্দ হয়েছে। আর একটা নিয়ে খুব চাপ, ওটা কি পছন্দ হয় সেটাই দেখবার বিষয়।
সোনার দোকানের থেকে তাড়াতাড়ি চলে আসতে হলো, কেননা এক মক্কেল এসছে। কি করতে এসছে জানি না। কি করতে এসছিস তুই?
বিষ খাওয়াতে, বিষ খাওয়াতে।
কি করতে এসছিস? তোর জন্য আমাকে তাড়াহুড়ো করে চলে আসতে হলো।
তোকে আমি 8:20-তে এই জন্যই ফোন করেছি।
ও আচ্ছা, আজকে মিও আমোরে ফ্রিতে মাল পেয়েছে, সেই মালটা দিতে এসছে
তো আমার দাদু হয়তো মিও আমারে, তাই ফ্রিতে মাল
বিনা পয়সা আজকে। তো এই বিনা পয়সায় মিও আমোরে কিছু পেয়েছে, তো সেই জিনিসটা নিয়ে এসছে, কারণ আগের দিন এত ভালো।
সেই এইদিকে কোথায় যাচ্ছি, বাড়ি না গিয়ে?
আরে বাড়ি নাকি ওখানে বাইকটা রাখা আছে তোর।
বাইক আমার পিছনে।
তো চলে এসছে আমার বাড়িতে, আমাকে নিয়ে চলে এসছে। কি করতে এসছে, কি ধান্দা জানি না। হাতে আবার কি একটা নিয়ে এসছে। কোথায় ভাবলাম 10-20টা আনবি, তা না,
20 এনেছি, 20।
এঠো করে নিয়ে এসছে। কত পারফিউমের দিকে তাকাবি, পারফিউম তো অলরেডি নিয়ে গেছিস এর আগে ঝেপে, আবার পারফিউম দেখেছিস, আবার
পারফিউম সব লুকিয়ে রেখে, পারফিউম সব লুকিয়ে রেখেছি, এর মধ্যে এনে দিয়েছি, এটা তোর ভাগ্য ভালো।
এরকম এঠো করে মিশিয়ে মুশিয়ে এনেছিস।
খেয়ে নে, চেটে নে।
ভাই এত কে খায় ভাই?
এখান থেকে যে তোকে এনে দিয়েছি এটাই তোর অনেক সৌভাগ্য।
এতগুলো জিনিস নিয়েছে, তার মধ্যে আমার জন্য একটা না দুটো জিনিস নিয়ে। কি ধান্দা এসেছিস বল?
বলছি শোন না, জন্মদিন তো আসছে, তো আমি তোকে যেটা গিফট করেছিলাম, সবসময় রিটার্ন গিফটে তো লোকে একটু ডবল মানে এক্সপেক্ট করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক্সেপ্ট এক্সেপ্ট, তারপর?
এক্সপেক্ট, ওই যাই হোক, বাঙালি ভাই একটু ইংরেজিতে বলতে গেলে একটু জিভ জড়িয়ে যায়।
হ্যাঁ, তারপর?
তো আমি তো যেটা দিয়েছি তার মানে ডবল আমি চাইছি, মুখের ভিতর ঢুকিয়ে দে, তার ডবল আমি চাইছি।
হ্যাঁ, তারপর তাহলে কি চাইছিস?
তো সেটা যদি না দিতে পারিস, 50,000 টাকা ক্যাশ দিয়ে দে, আমার লাগবে, একটা আইফোন কিনবো। 50,000 দে, 50,000 দিলেই হবে, বাকিটা আমি ম্যানেজ করে নেবো, 16 কিনবো।
কি ধান্দা এসছে চিন্তা করো, ঠিক আছে?
আচ্ছা 50 দিতে হবে।
আমার নিজের আইফোন নেই আর ও আইফোন কিনবে, ঠিক আছে?
একটু আয়না মিরর আছে, মিররের মধ্যে ক্যামেরাটা ঘোরা।
এটা অর্ধেক খাওয়া আপেল,
আমিও অর্ধেক খাওয়াই আপেল কিনবো।
এটা আইফোন না।
আমি কি বললাম, আমিও অর্ধেক খাওয়া আপেলই কিনবো, কিন্তু 16 কিনবো। তোরটা তো 11, আমি 16 কিনবো।
ধান্দায় ওই দুটো মিও আমোর থেকে দুটো জিনিস নিয়ে এসে 30 30 60 টাকা না, আজকে কত টাকা?
32।
আজকে 32 32, ও 64-এর এনে,
তাও তো হোক, তোকে তো খাইয়েছি। যেটা ওয়ালনাট ব্রাউনিটা আছে ওটার দাম 50 রুপিস।
তাহলে 64 টাকার এনে আমার থেকে 50,000 টাকা হাতানোর ধান্দা। ভাবো শুধু একবার, 64 টাকার জিনিস এনে আমার থেকে 50,000 টাকা হাতানোর ধান্দা। হ্যাঁ, এই না হলে বন্ধু, এই না হলে বন্ধু, শত্রু।
সেটা তো ভিডিওতে তো শুধু এই একদিনের
ও বাই the way, Darjeeling থেকে একটা খুব সুন্দর জিনিস এনে দিয়েছি, সেটা ব্লগে দেখাইনি, সেটা পড়লে দেখাবো। যে চেনটা টাইম পাইনি ব্লগে দেখানো, কেননা দুটা।
আমি পেলাম না গিফটটা এখনো, আমি গিফটটা পাইনি।
লজ্জা লাগে না তোর?
আমাকে বদল তুই অন্য কাউকে দিয়ে দিয়েছিস।
তোর লজ্জা লাগে না?
বলছিস ভুলে গেলাম, ভুলে গেছি,
বল কি বলছিস বল। ভুলে তো যাবি, কারণ মনে পাপ ঘুরছে তো তোর। তুই ভুলবি না তো আমি ভুলবো নাকি? হ্যাঁ, 62 টাকার জিনিস এনে, 62 না 64, ওই যাই হোক, আমার থেকে 50,000 টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা, ঠিক আছে?
ওই যাই হোক।
এরকম বন্ধু। আর ট্যাগ করো এরকম বন্ধুদের যার কাছে যে 62 টাকার জিনিস এনে 62,000 টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা করে, তাদেরকে ট্যাগ করো।
আচ্ছা
তো এটা এনেছে, ও না টেস্ট করলে আমি খাবো না, কেননা আমার কালকে বিয়ে বাড়ি। সো এটা খেয়ে যদি শরীর খারাপ হয়, কিছু বিষ ফিস মিশিয়ে আনে, তাই আগে ওকে খাওয়াবো এখান থেকে, তারপর আমি খাবো। নে ধর, তোকে খেতেই হবে, আমি তোকে খাওয়াবো।
আমি খাবো না, আমি খাবো না। আর কালকে যে বিয়ে বাড়ি যাবে আমাকে তো নিয়ে যেতে পারতিস।
যা, যেতে বললাম তো, চ চ।
আমি কিন্তু চলে আসবো কালকে। কটায় আসবো বল?
তোকে বিশ্বাস নেই, তুই হঠাৎ এগুলো দিতে এলি, এটা বিশ্বাসযোগ্য নাকি না তোর ধান্দা ওই 50,000 টাকা নেওয়া, সেটা তো আমি জানি না, বাট এটা তো এইটুকু তো করতেই হবে।
শয়তান মুভিটা দেখেছিলিস? যারা দেখেছো তারা জানো শয়তান মুভিটা।
ছি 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 ছি, নে খা, একটু খা, খা কর।
আমি খাবো না,
এরে খাচ্ছে না, নিঘাত কিছু ব্যাপার আছে।
বেশি কিছু না, একটু হাগা হবে,
আমার কালকে বিয়ে বাড়ি
যাতে যেতে না পারিস ওই জন্য।
ভাই, আমি যদি যেতে না পারি ওরা আমায় খুন করে দেবে। নিজে খাচ্ছে।
কালকের হাগা হবে।